বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে কিসের উপর ভিডিওটা করতে চলেছি। তা এবছর চোদ্দোই ফাল্গুন খণ্ডঘোষ মাঠখালি পুজো উপলক্ষে কী কী সেট ঢুকছে সব বলছি। ওন্দা থেকে আছে Jay ma durga Sound, বিষ্ণুপুর বাঁকুড়া থেকে আছে মা চণ্ডী মাতা সাউন্ড, আর বিষ্ণুপুর থেকে আছে সোমনাথ সাউন্ড, ওইটা আরসিএফ। আর বলরামপুর থেকে আছে Raj lokkhi sound, আর দুয়া পাত্রেসায়ের বাঁকুড়া থেকে আছে মা আশ্বিনী সাউন্ড, আর আছে বিপতারিণী সাউন্ড, আর বালসি বাঁকুড়া থেকে ইসান সাউন্ড, বাঁকুড়া থেকে Mahamaya king sound, আর কোতুলপুর থেকে আছে Bholenath sound. এই সাউন্ডগুলি সব আসছে, সব বাংলা সেট আপ, বাকি একটাই আরসিএফ থাকছে। তো সোমনাথ সাউন্ডটা একটু বড় যত ইউটিউবার আছে তখন চলে যাবে, কে কে যাবে সে কমেন্ট করবে, ওখানে দেখা হবে। এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।